ইউটিউব হঠাৎ কেন শুরু করলে?
3 বছর হয়ে গেছে। হঠাৎ এই ইউটিউবার হব কোনোদিনও এটা ভাবিনি যে ইউটিউবার হব। তো জার্নিটা অনেকটা আগের, মানে যখন ছোট ছিলাম তখন থেকেই না ভাবতাম কিছু একটা করতে হবে। তো তারপর প্রথম ধাক্কাটা জীবনে প্রথম আসে যখন আমার বিয়ে হয়ে গেল ফার্স্ট টাইম 19 বছর বয়সে।
এত কম বয়সে বিয়ে করলে কেন?
তখন অ্যাকচুয়ালি আমাদের ব্যাপারটা কি হয়েছে, মানে আমি যেখান থেকে বিলং করি, আমি নর্থ বেঙ্গলের মেয়ে অ্যাকচুয়ালি। তো ওখানে না এরকমই ব্যাপার আছে যে সব মেয়েদের একটু তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া হয়। তো তখন এতটাই ছোট ছিলাম যে আমি বুঝতেই পারিনি যে ঠিক আছে, তখন ভেবেছি ঠিক আছে, সবাই বলেছে বিয়ের পরেও তো পড়াশোনা করা যায়, কিছু করা যায়, তো আমিও ভেবে নিয়েছি ঠিকই আছে, করা যেতে পারে। বাট বিয়ের পরে কিন্তু মেয়েদের আসল ব্যাপারটা সামনে আসে যে কতটা স্ট্রাগল, হাজবেন্ড নিয়ে, সংসার নিয়ে, শ্বশুর শাশুড়ি সব নিয়ে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাওয়া অনেকটা বড় ব্যাপার। বাট আমার হাজবেন্ডের সবসময় সাপোর্ট ছিল পড়াশোনার ব্যাপারে, ও কখনো না করেনি। তো আমরা যেহেতু কলকাতায় থাকতাম হাজবেন্ডের জব পারপাসের জন্য, তো এখান থেকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, MBA complete করি। তো করার পর আমি জবও জয়েন করেছি। তো জবও কিছুদিন করেছি, কিন্তু তারপর আবার কনসিভ করে ফেলি। ওই যে বলে মেয়েদের স্ট্রাগল, তো ওই সময় আবার কনসিভ করে ফেললাম, তখন আর জবে যেতে পারছি না। তারপর কি করছি, বাচ্চাটা যখন একটু বড় হলো, 1 বছর হয়ে গেল মোটামুটি, তখন আবার ভেবেছি আবার জবটা জয়েন করবো, কন্টিনিউ করবো। বাট তারপরেও সেটাও হলো না, মানে আমরা ব্যাংককে চলে গেলাম হাজবেন্ডের জব পারপাসের জন্য। তো সেখানে গিয়ে আবার কি হলো, যেতেই আমরা ভেবেছিলাম 1-2 বছর ওখানে থেকে চলে আসবো, তো তারপর আবার কন্টিনিউ হবে সবকিছু। ওখানে গিয়েই আবার একটা বড় ধাক্কা, লকডাউন হয়ে গেল। তো তারপরে আমার কিন্তু আমার বেবিকে তখন একা হ্যান্ডেল করতে হতো। কলকাতায় অনেক হেল্পিং হ্যান্ড থাকে, আমার মা বাবারা যে আসতে পারতো, বা আমার শ্বশুর শাশুড়ি আসতে পারতো, কিন্তু ওখানে কোনো হেল্পিং হ্যান্ড হ্যাঁ পেতাম না।
সম্ভব নয়।
তো তখন খুব আমার প্রবলেম হতো, মানে ওকে একা একা কিভাবে হ্যান্ডেল করব, মানে আমি নিজেও ছোট, এরকম একটা অবস্থা, আমি ওকে কিভাবে আর মানে পারতাম না। তখন আমি না ইউটিউবে সার্চ করতাম যে কিভাবে বাচ্চাকে হ্যান্ডেল করা যায়, বা তখন সেরকম কোনো বাংলায় ভালো এরকম কোনো চ্যানেল ছিল না। তো তারপর মনে হলো, মানে হাজবেন্ডের সাথে এই ব্যাপারটা ডিসকাস করতাম যে এরকম কোনো বাংলাতে এরকম কোনো চ্যানেল নেই। তখন ও বললো কেন তুমি স্টার্ট করো, শুরুটা তুমি করো, তো তোমার কি কি প্রবলেম, আরো তো অনেকের এরকম প্রবলেম হয়, তুমি তাদের থেকেও টিপস নাও, তোমার যারা সাবস্ক্রাইবার হবে তারাও তোমাকে কমেন্ট করে জানাতে পারবে। তো তারপর আমি স্টার্ট করলাম। তো আমার কি কি প্রবলেম হয়, মানে বেবি মম নিয়েই আমি চ্যানেলটাকে স্টার্ট করলাম।
মা, আমার সাথে একটু খেলো না।
হ্যাঁ মানা খেলবো তো, একটু ক্লিন করে নেই তারপরে খেলি। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপরে আসছি। কি খেলবে?
তো প্রথম 2 মাস সেরকম ভিউজ আসেনি, তারপর আস্তে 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 না একটা ভিডিও ভাইরাল হলো, তো তারপর আস্তে আস্তে ভিউজও বাড়তে থাকলো। তারপর এত লোক কমেন্ট করতো, মানে আমি নিজেই অবাক হয়ে গেলাম যে লোকের এত সমস্যা আছে এই ব্যাপারটা নিয়ে। তো তারপরে তো আমার এই জার্নিটা তখন থেকে আমি আরো বেশি জোর দিতে শুরু করলাম যে না, আমার এটা নিয়ে ভালো করে কাজ করতে হবে। তারপরে আমি ডক্টরের পরামর্শ নিয়ে ভালো ভালো ভিডিও সেখানে শেয়ার করতাম, তারপরে রেসিপি শেয়ার করতাম। তো ধীরে ধীরে এইভাবেই চলছিল। তারপর তো আমার বেবিও আস্তে আস্তে বড় হতে থাকলো, তো তখন আর রেসিপি বা ওইসব আমি ওই চ্যানেলে পোস্ট আর করলাম না। তো আমি কি করি এখন, স্টোরি টাইপের বানানোর চেষ্টা করি। স্টোরি টাইপের বানিয়ে আমি প্রেজেন্ট করি দর্শককে, যে মনে করুন একটা বাচ্চা খাবারের কিন্তু গুরুত্বটা বোঝে না, খাবার অপচয় করে। তো আমি একটা স্টোরি মেক করি যেখানে বাচ্চাকে দেখানো হয় যে দেখো অনেক মানুষ কিন্তু খেতে পায় না, এই জন্য খাবারের অপচয় কখনো করা যাবে না। সেটা যখন একটা মাদারও তার বেবিকে দেখাবে, একটা মাও তো দেখতে পাচ্ছে, কিভাবে বাচ্চাদের শেখাবে, সেই ব্যাপারটা কিভাবে বোঝাবে, এই আমার ভিডিওটা দেখে কিন্তু আইডিয়াটা পেয়ে যাবে যে এইভাবে আমরা বোঝাতে পারি।
দিদি, একটু খাবার দেবে?
হ্যাঁ, এখন কি দেবো তোমাকে?
দাও না, দাও না।
এখন তো কিছু খাবার নেই সোনা আমার কাছে। ঠিক আছে, দাঁড়াও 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 দাঁড়াও, এই যে সামনের দোকানটা থেকে আমি কিছু খাবার কিনে তোমাকে দিচ্ছি। আয় তো মনা, ওই দোকানটা থেকে কিছু কিনে নিয়ে আসি। আচ্ছা, এটা দেবে? দাও দাও, এই নে,
দাও দাও দাও।
এই যে নাও।
খাই খাই খাই।
খাও।
মা, ওরা কেন খেতে পায় না?
মনা, জানো এরকম অনেক মানুষ আছে যারা দুবেলা দুমুঠো ঠিক মতো খেতে পায় না। সবাই তো আর সবসময় খাবার দেয় না, তাই না? তুমি ভাবো তাহলে ওদের কত কষ্ট।
ওই 2-3 বছর তোমার এত সাবস্ক্রাইবার হয়ে গেছে?
হ্যাঁ, 3 বছরে মানে আমাকে এত ভালোবাসা দিয়েছে মানুষ, আমি মানে নিজেই ভাবতে পারি না।
Very good. এখন কত সাবস্ক্রাইবার হয়েছে?
এখন হচ্ছে 62 লক্ষ সাবস্ক্রাইবার আমার চ্যানেলে। আরেকটা আমার চ্যানেল আছে লাইফস্টাইল ব্লগিং, ওটার মধ্যে 13 লক্ষ সদস্য।
খুব ভালো লাগলো শুনে, শুভেচ্ছা রইল তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
অল my good wishes. ভালো থেকো। এবার আমরা খেলা শুরু করি।
নমস্কার, আমি মৌমিতা, একটা নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। তোমরা তো কিছুটা ক্লিপ তোমরা শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখেছো। কিন্তু যে অনেক কিছু কাটাকুটি করে মানে তারপরে আমি ভিডিওটাকে ক্লিপটাকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যতটা পেরেছি আমি কেটেছি। আর প্রথমে বলি, আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা তো সবাই বেবি মম মন্টি অর্থাৎ সুস্মিতা দিভাইকে সবাই চেনো, কারণ উনি একজন বড় ইউটিউবার। তো দিদি নাম্বার ওয়ানে গিয়েছিল, তো 6 মে এই ভিডিওটা দিদি নাম্বার ওয়ানে এটা ইয়ে করেছে, এপিসোডটা দেখানো হয়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো সুস্মিতা দিভাই অর্থাৎ বেবি মন্টির দিভাই সুস্মিতা দিভাই 19 বছর বয়সে কিন্তু বিয়ে হয়েছে। আর দিদিভাইয়ের যখন ভাইয়ের বিয়ে হয়েছিল তখনই কিন্তু বলছিল যে তাদের অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয়, ছেলে হোক বা মেয়ে হোক। তো দিদিভাইদের বাড়ির একটা নিয়ম, আর নর্থ বেঙ্গলে না এইসব সাইডে কিন্তু একটু তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। তো দিদিভাই বিয়ের পরে কিন্তু মানে স্ট্রাগল করেছে অনেক। তো পড়াশোনা করে চাকরি পেয়েছে, চাকরি যখন জয়েন করেছে তারপরে পরেই কনসিভ করে, কনসিভ করার পরে পরে এরকম লকডাউন আসে, তখন ঘরে বসে কীভাবে ইনকাম করবে সেই চেষ্টাতে, বা ইনকাম মানে বলতে পারবো ঘরে বসে কী করবে, মানে একটা ওই তো তোমরা তো দেখতেই পেলে যে একা হাতে লকডাউনে তো তখন কোনো হেল্পিং হ্যান্ডও পাওয়া যেত না। আর বিদেশে তখন যখন ছিল ব্যাংককে, তো ব্যাংককেই বললো, হ্যাঁ ব্যাংকক মনে হয়, ব্যাংকক। তো তখন সেরকমভাবে কোনো হেল্পিং হ্যান্ড পায়নি। তো সেই জন্য একা হাতে কীভাবে সব কিছু করবে, তখন বা হিন্দি চ্যানেল ছিল বা ইংরেজি চ্যানেল ছিল, কিন্তু বাংলা কোনো চ্যানেল ছিল না। তো দিদিভাইয়ের হাজব্যান্ড বলেছিল যে এরকম একটা চ্যানেল খোলো, তো খুলে তুমি শুরু করো। তো তখন থেকে শুরু করতে করতে 2 মাস কোনো রকম ভিউ আসেনি, কিন্তু কোনো ছাড়েনি, ইউটিউব যে ভিউ আসেনি বলে কোনো মানে ছাড়েনি কিন্তু। তো অপেক্ষা করেছে, আজকে অপেক্ষা করেছে, ধৈর্য ধরেছে, তার জন্য কিন্তু দিদিভাই এই জায়গাতে পৌঁছাতে পেরেছে। তো দিদিভাইকে দেখে আমাদের অনেক কিছু শেখার দরকার যে বিয়ে হয়ে গেলেই যে জীবনটা শেষ তা নয়। তো বিয়ের পরেই কিন্তু আজকে দিদিভাই আজকে এই জায়গাতে এসেছে, তো দেখে খুবই ভালো লাগলো। আর দিদিভাইয়ের ভিডিও কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু খুব ভালো, খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে আমাদের সামনে। দিদিভাইকে দেখে শেখার অনেক কিছু আছে। আর রুহি সোনা তো অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এই প্রার্থনাই করি। তো টাটা, বাই বাই। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই লাইক, কমেন্ট, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।